বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজ রান্না করব খিচুড়ি। আজকে শুক্রবার, আজকে বাহিরে খাবার দিব মিসকিনদের। আমি এখানে 10-15 জনের মতন খাবার রান্না করব। চলুন শুরু করি। আমি এখানে 10 থেকে 15 জনের খাবার রান্না করব। আমি প্রথমে খিচুড়িটা বাগার দিব। দিলাম তৈল, আমি এখন দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। এলাচ, তেজপাতা। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন দিব আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, গুঁড়া মশলাটা দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ। পৌনে চামচি দিছি আমি। দিব একটু পানি, একটু কষিয়ে নেব। আমি তৈরি করব সবজি খিচুড়ি। চালটা আমি আগে ধুয়ে রাখছি, চালটা দিয়ে দিব। ডালটাও দিয়ে দিব। এখানে মুগ আর মুসুর ডাল নিচ্ছি একসাথে। আমার চালটা ভাজা হয়ে গেছে। আমি আগে গরম পানিটা দিব, বলক আসলে সবজিটা দিব। সবজিটা আমি একটু হাফ বয়েল করে নিয়েছি, এখন দিলে গলে যাবে, সেই জন্য চালটা আধা সিদ্ধ হলে আমি সবজিটা দিব।
আমি এখন ঢেকে দিব, আবার সিদ্ধ হতে থাক। আমি এখন সবজিটা দিয়ে দিব। সবজিটা আমি আগেই হাফ বয়েল করে রাখছিলাম। আবার ঢেকে দিব। টমেটোটা দিয়ে দিব। আর একটু লবণ লাগবো আমার, সেজন্য আমি আর একটু লবণ দিলাম। মাঝখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। আমার খিচুড়ি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। চুলা অফ করে দিলাম, নামিয়ে নিয়ে যাব। দেখুন ভিউয়ার্স, এই যে আমি খিচুড়িটা নামিয়ে প্যাকেট করে ফেললাম। আমার এখানে 15টি প্যাকেট হয়েছে। আমি এগুলো এখন প্যাকেটগুলো বাইরে দিয়ে দিব, গরিব মিসকিনের মধ্যে বিতরণ করে দিব। ছোট ছেলেকে দিয়ে পাঠিয়ে দিব, ছোট ছেলে যাবে, এগুলা দিয়ে তারপর নামাজ পড়ে বাসায় আসবে। ইসমাম, প্যাকেটগুলো নিয়ে যাও। আল্লাহ পাক আমাদের সবার দান সদকা কবুল করুন, আমিন। আল্লাহ হাফেজ।